geeta gyan গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক সংখ্যা দশম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণানিতম বিমূঢ়ানানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষঃ। মূঢ় লোকেরা দেখতে পায় না কিভাবে জীব দেহ ত্যাগ করে অথবা প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে কিভাবে তার পরবর্তী শরীর সে উপভোগ করে। কিন্তু জ্ঞান চক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ সমস্ত বিষয় দেখতে পান। জ্ঞান চক্ষুসহ কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জ্ঞান বিনা কেউই বুঝতে পারে না কিভাবে জীব তার বর্তমান শরীরটি ত্যাগ করে এবং পরবর্তী জীবনে সে কীরকম শরীর ধারণ করতে পারে। এমনকি এটিও বুঝতে পারে না কেন বর্তমানে সে একটি বিশেষ শরীরে অবস্থান করে আছে। এই তত্ত্বসমূহ উপলব্ধি করবার জন্য গভীর জ্ঞানের প্রয়োজন, যা সদ্গুরুর মুখরাবৃন্দ থেকে ভগবদ্গীতা ও তদনুরূপ শাস্ত্র শ্রবণ করার মাধ্যমে লাভ করা যায়। এই সমস্ত তত্ত্বজ্ঞান উপলব্ধি করার শিক্ষা যিনি লাভ করেছেন তিনি অত্যন্ত ভাগ্যবান। প্রতিটি জীবই কোনো বিশেষ অবস্থায় তার শরীর ত্যাগ করে, কোনো বিশেষ অবস্থায় সে জীবন ধারণ করে এবং জড়া প্রকৃতির মোহে আচ্ছন্ন হয়ে সে বিশেষ অবস্থায় ইন্দ্রিয় সুখ ভোগ করে। পরিণামে সে যতটা সুখ ভোগ করে তার থেকে অধিক দুঃখ ভোগ করে, যার অনন্তকাল ধরে কাম ও বাসনার দ্বারা মোহিত হয়ে আছে, তবুও কেন তারা এই বিশেষ দেহে অবস্থান করে আছে, অথবা কেন এই দেহ ত্যাগ করার পর তাকে অন্য দেহে দেহান্তরিত হতে হয়? উপলব্ধি করার মতো শক্তি তার মধ্যে নেই এবং এটি সাধারণভাবে বোধগম্য হওয়ার কথাও নয়। কিন্তু যাদের হৃদয়ে দিব্য জ্ঞানের প্রকাশিত হয়েছে তারা দর্শন করতে পারে যে আত্মা দেহ থেকে ভিন্ন এবং সর্বদাই এই ভৌতিক দেহের পরিবর্তন হয়ে থাকে। চিন্ময় স্বরূপে আত্মা যে নিত্য আনন্দ অনুভব করে, এই জ্ঞান যারা প্রাপ্ত করেছে একমাত্র সেই বুঝতে পারে কিভাবে বদ্ধ জীব এই জড় জগতে দুর্দশা ভোগ করে আসছে। সুতরাং কৃষ্ণ ভাবনায় উন্নীত সাধনের ফলে যাদের চেতনা খুব উন্নত, তারা জনসাধারণকে এই জ্ঞান দান করবার জন্য যথাসাধ্য চেষ্টা করে, কারণ বদ্ধজীবের দুর্দশাগ্রস্ত অবস্থা দেখে তাঁরা মর্মাহত হন।
বদ্ধ জীবের অবস্থা অত্যন্ত ক্লেশদায়ক, তাই তাদের কর্তব্য হচ্ছে এই বদ্ধ অবস্থা অতিক্রম করে কৃষ্ণ চেতনা লাভ করা এবং জড়জগতের বন্ধন থেকে নিজেদের মুক্ত করে অপ্রাকৃত জগতে প্রত্যাবর্তন করা। যদিও আত্মা আমাদের হৃদয়ে বাস করে এবং মন ও ইন্দ্রিয়ের উপলব্ধি গ্রহণ করে, কিন্তু প্রতিটি মানুষ তা জানতে সক্ষম হয় না। এর কারণ হল আত্মা কোনো ভৌত পদার্থ নয় এবং দৈহিক ইন্দ্রিয়ের দ্বারাও দেখা বা স্পর্শ করা যায় না। বিজ্ঞানীরা তাদের যন্ত্র দিয়ে পরীক্ষাগারে এটিকে শনাক্ত করতে পারে না, তাই তারা দেহকেই আত্মা বলে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে। এটা তাদের ভুল সিদ্ধান্ত। উদাহরণস্বরূপ গাড়ির এক মেকানিকের কথা ধরা যাক। কিভাবে গাড়ির গতিবেগ বৃদ্ধি করা যায় তা বোঝার জন্য প্রথমে গাড়ির পেছনের চাকার গতিবিধি দেখেন, তারপর এক্সিলেটর, কার্বোরেটর, ফায়ার সুইচ এবং সবশেষে স্টিয়ারিং হুইল পরিদর্শন করেন। কারণ এই সবগুলিকে গাড়ির গতির কারণ হিসাবে চিহ্নিত করেও বুঝতে ব্যর্থ হয় যে গাড়ি চালানোর কাজটি গাড়ি চালকের দ্বারাই করা হয়। একইভাবে আত্মার অস্তিত্ব সম্পর্কে জ্ঞান ছাড়াই শরীরবৃত্তীয় বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে শরীরের সমস্ত অঙ্গ একত্রে দেহের চেতনার উৎস। কিন্তু যারা আধ্যাত্মিক পথ অনুসরণ করে তারা জ্ঞানের চোখ দিয়ে অনুভব করে যে আত্মাই শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সক্রিয় করে। যখন আত্মা শরীর ত্যাগ করে তখন দেহের বিভিন্ন অঙ্গ যেমন হৃৎপিণ্ড, মস্তিষ্ক, ফুসফুস ইত্যাদি এখানেই থাকে, কিন্তু চেতনা আর শরীরে থাকে না। চেতনা আত্মার একটি বৈশিষ্ট্য। যতক্ষণ আত্মা দেহে থাকে ততক্ষণ চেতনা দেহে অবস্থান করে এবং জীবিত রাখে। আত্মা যখন দেহ ত্যাগ করে তখন দেহও আত্মাকে ত্যাগ করে। জ্ঞানের চক্ষু দ্বারা সমৃদ্ধ জ্ঞানী ব্যক্তিরাই এটি দেখতে পারেন। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন যে অজ্ঞরা আত্মার দেবত্ব সম্পর্কে অজ্ঞ থাকে, তারা দেহকে আত্মা বলে মনে করে।